এই যা যা কাজ করেছে, একটা ব্যাড ইনভেস্টমেন্ট হয়ে গেছে। এই অপশনসগুলো, উইজডম, এই এই বডিটা দিয়ে ওই চারানার বোকার মতো কাজ করে গেছে। এই পথটা জানে না, আরেকটা দিকে ইনভেস্ট করলে ওই শান্তি পেত কোটি গুণে, ওই তৃপ্তি পেত অনন্ত কোটি গুণে, কোটি গুণ কি এক লক্ষ কোটি গুণ, কিন্তু ইনভেস্টমেন্টটা এদিকে চলে গেছে। এই জন্য গুরুগত ভাব, গুরুচরণ বেশি বেশি করে একবার। এই গুরু পায় না। আমি অনেক বড় বড় যোগীদের দেখেছি, এই গুরু পাওয়া ভাগ্যটাকে না, কোটি কোটি ভাগ্যে বছর হয় না। এত পসিবিলিটি আছে, অপরচুনিটি আছে।
হুম।
এই
আগের দিন।
বডিতে সুবিধা কি, তুমি যখন তখন অ্যাক্সেসটা পাচ্ছ, এখন যে আর অ্যাক্সেসটা পাবে ঠাকুর চলে যাবে। এই একটা চল্লিশ পয়সা এক টাকার টিকিট কেটে লেকটাউন সুখচর চলে যাচ্ছে, ঠাকুর যখন দেহেতে একদম সুন্দর চলে যাচ্ছে।
হুম। হুম। হুম।
কোনোদিন ঠাকুর খুব কম অসুস্থ, তো অসুবিধা নেই, সকালে না হলে বিকেলে পাচ্ছ।
হুম।
তোমার হাতে এই পৃথিবীতেই হচ্ছে মহিমা, যার সাথে দেখা হওয়ারই কথা না, টপ টপ, সেখানে তুমি মুহূর্তে এক টাকা খরচা করে চলে যেতে পারছো,
হুম। হুম।
অ্যাক্সেস পাচ্ছ। এখন এই হাট থেকে চলে গেছেন, হাট তো এটা বাজারের মতো, এটা বড় লোক সেও বাজার করছে, আর যে দিন দরিদ্র সেও বাজার করছে, দেখা সাক্ষাৎ হয়েছে।
হুম। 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 হুম।
কিন্তু বাড়ি যার যার মানে ভাবাই যায় না, দুজনের বাড়ির তফাৎ এত। পৃথিবীটা ওইরকম একটা হাটের মতো। এখন আর দেখার সহজে দেখার মতো বাইরে যারা চলে চলে যায় হয়তো একবার দুবার দেখা হবে,
হুম।
হ্যাঁ হলেও কি হতে হবে নাকি আবার কত বছর বছর পর দেখা হবে। কিন্তু এখান থেকে তুমি সেই কাজটা প্রেম দিয়ে, খুব তীব্র ব্যাকুলতা, তীব্র প্রেম, হ্যাঁ শাণ্ডিল্য সূত্র কথা মনে হয়েছে, এমন প্রেম যে নিঃশ্বাস নিতে যেমন কষ্ট হয় জলে ডোবা ব্যক্তি, সেরকম আকুলি বিকুলি, বুঝতে পেরেছো?
হুম। হুম। হুম।
সেই এই সম্পর্কটা এখান থেকে করে নিয়ে যেতে পারে, যাতে চিরযুগ সে তোমার সাথে যোগাযোগের হতো। এই মরে যাওয়ার পর দেখতে পায় না কেন, নিজেরাই জানে যে বাবা আর তো দেখা পাওয়া যাবে না।
বুঝতে পারে তখন।
হ্যাঁ, এই এখন যেমন অনেক রকম, এখন যেমন দ্বন্দ্ব আছে, হইতেও পারে না হইতে পারে, না নিশ্চয়ই হবে, হবে না, শিওর না তো।
তখন কোনো দ্বন্দ্ব থাকবে না।
হ্যাঁ, মনোদীপ একটু মৃত্যু নিয়ে কথা হয়েছে, মনোদীপ বলে আমি তো উপরে গিয়া ঠাকুরের সাথেই থাকবো।
হুম। হুম।
সুন্দর কথা, ভালোবেসে বলছে, মনোদীপ ভালো। ঠাকুরকে মন আসে না, মৃত্যুর আগ মুহূর্তে কইছিল, এখনো পর্যন্ত দেখা হয়নি। এটা নাইনটি টু জুলাই মাসের ক্লাস, মনা সেন মারা গেছে পঁচাশি। এখনো যদি না দেখা, অবাক হওয়ার কিছু নেই, সে দেখতে পাচ্ছে সব দূর থেকে, কিন্তু সেই এটা না,
সেটা
অ্যাক্সেস পাচ্ছে না।
অ্যাক্সেসটা নষ্ট হয়ে গেছে। বেশিরভাগ রাস্তা টাস্তা যারা চলে চলে গেছে তারা মানে মিডওয়েতে ট্র্যাকটা লুজ করে ফেলে। মৃত্যুর পরে মাঝে মাঝে এই ট্র্যাক লুজ করে বুঝতে পারছে না এরপর কি বার্থটা হচ্ছে না, সেটা বুঝতে পারছে, ফলে সেটা আরও পেন পেনফুল।
হুম।
সবার ট্রেন আসছে, তার ট্রেন আসছে, সে পরে ঘুরছে এইখানে ঘুরছে, ট্রেন আসছে মানে বার্থের ট্রেনে চলে যাচ্ছে, তার আশেপাশের সব চেনাশোনা, আর বার্থ হচ্ছে না।
হুম, হুম।
এবার
সেটা সে ফিল করতে পারে।
ভালো ভালো থাকতে চায়, অর্থ চায়, খুব ভালো থাকবে, এই আশাতে ভালো একটু কাজ করেছে, ভালো থাকার ব্যবস্থা হয়তো হলো, সে বড় লোকের ঘরে জন্মালো।
হুম। হুম।
দেখা গেল চল্লিশ বছর বয়সে এমন একটা ইয়ে ঘটলো, একটা দুর্যোগ ঘটলো, সে আবার মুহূর্তে জিরোতে নেমে। ভূমিকম্প হয় না, আগুন লাগে না, ব্যবসা নষ্ট হয়ে যায় না, অসুখ অসুখ বিসুখ হয়।
হুম, হুম, হুম।
তখন চাওয়াটা নিয়ে ভাবনা চিন্তা করে, অ্যাকচুয়ালি চাইছিটা কি, এর আলটিমেট শান্তিটা কোথায়?
হুম।
শান্তি দেয় তোমার মতো, তোমার চাওয়া চাওয়া অনুযায়ী কাজ ভালো থাকলে একটু একটু ইয়ে দেয়, পারমিশন দেয় যে না একটু উনি খুব অর্থের এত কষ্ট পেয়ে মরে গেছেন অর্থের জন্য, দেখি যদি একটু অর্থ, কিন্তু ওই এটাও তো ট্রানজিটরি। তখন বোঝে যে না, এই যে চলতেই থাকবে, এর শেষ নেই, এর আলটিমেট রেজাল্টটা কি, তখন বুঝবে না এই হ্যাঁ আটকে যায়, বাড়ছে না।
আর আর আসতে হবে না আর। কিন্তু এইটাই সাধনা করে করতে গেলে সেটা অনন্ত কোটি জন্ম লেগে, মানে এইটুকু এই জায়গাতেই পৌঁছে।
অনন্ত কোটি না, একটা বাড়তি সম্ভব, একটা বাড়তি সম্ভব।
আচ্ছা আচ্ছা।
এখন ভুল রাস্তা দিয়ে গেলে যেটা হয়, সোজা রাস্তা দিয়েও যাওয়া যায়, ঘুর পথেও যাওয়া যায়। ঘুর পথে গেলে তোমার টাইম বেশি লাগছে, সেটা তো মানে রাস্তার দোষ না, তোমার দোষ, তুমি ইচ্ছা করে ইয়ে ইয়ে করছো, মানে ডিটুর করেছো, হ্যাঁ অন্যদিক দিয়ে ঘুরে যাচ্ছ।
বেঁকে রাস্তায় যাচ্ছে।
এই সোজা পথটা বুঝতে হবে। ঠাকুরের ঠাকুরের বিশ্বব্রহ্মাণ্ডে ঠাকুর একটা কথা বলে না বাবা, বিশ্বব্রহ্মাণ্ডে আমি খনির কর্মী। এইটাই এমন এমন জিনিস তুলে তুলে আনছেন, তিনি জানেন, তার অবগত, যেটা দেখা যাচ্ছে অনেক ইজি করে দিচ্ছে রাস্তা, যেটা জানা অজানা।
বুঝতে পেরেছো? যেটা অজানা। হয়তো সত্যি সে অর্থে এই জগতেরও না, তখন বুঝতে পারবে। এই যে ভিজিবল, যেটাকে আমরা বিশ্বব্রহ্মাণ্ডও যদি বলি, এই বিশ্বব্রহ্মাণ্ডের অঙ্কের হিসাবেও তাকে ধরা যাচ্ছে না, ঠিক এই জগতেরও না, কারণ এর বাইরে কোনো জগৎ দেখা যাচ্ছে না, কিন্তু এই লোকটা এই জগতে বিলং করে না সেটাও বোঝা যাচ্ছে। এবার ও যখন জ্ঞানী উঠবে, ও তো বুঝবে যে বাবা কোথায় আসলো। ফলে সব পয়েন্টই আদি পয়েন্ট আর খুঁজে পাচ্ছে না। যে কোনো পয়েন্টই যখনই কেউ রিচ করছে সেটারও একটা পাস্ট আছে, তাহলে ওই জায়গাটাই বাসলো কোত্থেকে? একদম আউট অফ নাথিং, এতটা অঙ্কের একটা একটা ওটা।
নিজেরা না তো।
এবং সব থেকে বড় কথা, ওটাও কতগুলো কম্বিনেশন, ওটাও একক একটা মানে ইন্ডিভিজুয়াল মানে মনোলিথিক স্ট্রাকচার না ওটা, ওটার কতগুলো কম্বাইন্ড ব্যাপার স্যাপার দিয়ে তৈরি, তাদেরও এক একটা
হুম। হ্যাঁ, নয়। তাহলে তো একদম ইয়ে হয়ে গেল। কিন্তু সেখানে কোনো সাউন্ড ফর্ম করে, বুঝতে পারছি
হুম সাউন্ড তো বস্তু দিয়ে ফর্ম পাবে।
কিন্তু সাউন্ড তো
না। না, আমি কি বলছি, ওই দিন যদি কোনো সাউন্ড ফর্ম করে, যেটা আমি বলছি, সেটা সেটা তাহলে কিসের ভাইব্রেশন?
হুম ধরো একটা কিছু থেকে তো ফর্ম হলো
সাউন্ড তো বুঝতে পারছি না কিছু।
না, একটা সোর্স থাকবে তো, একটা যে হাত তালি দুইটা একটা শব্দ হতে গেলে কিছুটা সোর্স। এখানে একটা লজিক্যাল, এখানে সাউন্ডটা কেন এটা লজিক ধরা হয়, কেন তত্ত্বের কথা বলা হয়, যখন ধরো কোনো কিছু পড়লো, আমরা সাথে সাথে একটা লজিক করে নিচ্ছি,
ব্রহ্ম ধরা হয় সেই জন্য।
লজিক প্লেস করে নি।
আমরা লজিক করে নিচ্ছি তো,
হ্যাঁ,
হ্যাঁ,
একটা ভাঙা বোঝা যায়, পড়ে গেলে বোঝা যায়, গাড়ির আওয়াজ বোঝা যায়, আমাদের এই যে কোঅর্ডিনেট করে ফেলছি আমরা, ফলে আমাদের এই কোঅর্ডিনেট শব্দর যে আমরা যে শব্দগুলো ইউজ করছি তার দ্বারা যে কোঅর্ডিনেটেড, ফলে এটাতে এত অভ্যাস অভ্যস্ত হয়ে গেছে আমাদের কান, ফলে যে সাউন্ডটা একদম নীরব তার যে সাউন্ডটা সেটার এই এই কোঅর্ডিনেশনটা চলছে না, এখন
হুম,
আসছে না, আমাদের কানে আসছে।
কোরিলেট করতে পারছি না, সেটা কানে ঢুকছে না, তার জন্যই জবটা নামটা। কারণ আমরা সবসময় একটা আমাদের অ্যাপারেন্ট লজিক্যাল বুদ্ধি ইউজ করে চলে চলেছি। এটা ওর গলা, এটা তার গলা, একটা সবসময় একটা রেফারেন্স পয়েন্ট।
রেফারেন্স করে ফেলছি। হুম
ফলে অ্যাবসলিউট যে আননোন, তারও একটা বেদনা, তারও একটা বাণী থাকতে পারে, সেটাই আমরা অভ্যস্ত না। ফলে এই জায়গাটা থেকে একটা ডিপার্ট মানে ডিপার্চার হয়েছে, শিফট হয়েছে।
হুম।
পর্দা পড়ে গেল।
একটা যেন যে যখন ধ্যান করছি বা এই যে ধরো কাজে বসছে,
কিন্তু তখন চলছে, বেরিয়ে চলছে।
বেরোনোটা কমপ্লিট হয়নি, সে সেটাও তো
কনস্ট্যান্ট,
না, হ্যাঁ, চলছে।
দেখা যেতে পারে। তো যে এখন যে বেরোনোটা যখন চলছে
হুম।
কনস্ট্যান্ট কন্টিনিউয়াস।
তখন মায়ের চিৎকারটা কি?
বেদনা, যন্ত্রণা।
প্রসব বেদনা।
হ্যাঁ,
বুঝতে বুঝতে পারছি কি? জানাতিথি সাংতামাস্তা কমাসিকা আস্তা তোমা, এই বেদনাটার একটা চলছে বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে। এটা this is one way of looking, এবং খুব টপ ক্লাস একটা গ্রুপ এইভাবে দেখে সেটাকে।
এটা নিয়েও ডিবেট আছে, যেমন তরঙ্গ না কণা নিয়ে ডিবেট, এটা নিয়েও একটা বড় গ্রুপ, আরেকটা এগেনস্ট গ্রুপ আছে যারা বলবে না অ্যাটলিস্ট বার্থ হয়েছে, বলছে বার্থ যে হয়েছে হু আর মানে who are you the tell, কারণ তুমি তো তুমি বার্থ হয়েছে তখনই বলতে পারবে যখন তুমি আলাদা মাঠ থেকে দাঁড়ায় দাঁড়াবে, অ্যাটলিস্ট তুমি দাঁড়িয়ে আছো, নারীতে যোগাযোগটা রয়েছে, নারী কাটা বাকি, অ্যাটলিস্ট তোমার একটা আলাদা আইডেন্টিটি গ্রো করেছে। কিন্তু যখনই যেটা এখানে যাবতীয় যারা সাধনা করছে বা ধ্যান করছে, গভীর জুটছে, তারা মায়ের সাথে আলাদাটা বুঝতে পারছে না। যখনই আমি আলাদা বুঝতে পারছি না কিন্তু আমি আছি, তার মানে it is on the process, মাথাটা বাইরে আসছে অর্ধেক,
হুম।
কারণ আইডেন্টিটিটা দেখছে যে মায়ের সাথে লেগে রয়েছে, তোর আরও ব্যাখ্যা করে তোমাকে আরও যারা সুখে চলে গেছে, তোমাকে কি স্মৃতি ইসে মানুষ, আচ্ছা এমনও তো হতে পারে বেরিয়ে এসে কিন্তু নাভি নারী নারীতে যোগাযোগ আছে, তারা অস্তিত্বটাই চলে যাচ্ছে, তারা তারা তাদের অস্তিত্বটাকে আত্মা ছাড়িয়ে আরও গভীরে ছাড়িয়ে আরও গভীরে ছাড়িয়ে সৃষ্টির আদিতম অবস্থায় যখন আমিটা প্রথম পড়ে হলো, আমি আমি এক্সিস্ট করি, তামাসিতি সাংঘাতিক আস্থা তোমা মামা, আমি বললাম, চিৎকার করলাম, আমি এক্সিস্ট করি, সেটা কান্না, সেই কান্নাটার বেদনাটাকে ওই পয়েন্টটায় ঠাকুরের দীক্ষা মন্ত্রটা কেন দেওয়া, ওই পয়েন্ট মোমেন্টটাকে ফটোগ্রাফের মতো ক্যাপচার করে, বুঝতে পেরেছো?
এগুলো একটু ফরওয়ার্ড করে কাটা হয়।
এই তার সাথে একুশ লক্ষ কোটি সূর্য, তার সাথে পঞ্চাশ লক্ষ কোটি, আরও কি পঞ্চাশ লক্ষ লক্ষ কোটি সূর্যের তেজ, আরও পাঁচশো লক্ষ কোটি অমুকের তেজ, এই মিশিয়ে টিশিয়ে ডাইটিং পাইল করে একটা নাম করে একটা দীক্ষা করে দেওয়া হয়। দেওয়া তো রেডি।